একটি দেশে একটা সুন্দর গ্রাম ছিল। গ্রামের নাম ছিল নবগ্রাম। সেখানে বাস করত এক পরিবার। তারা কৃষিকাজ করে জীবনযাপন করত। তাদের ইনকামের একমাত্র রাস্তা ছিল কৃষিকাজ। তাদের পরিবারে একজন ছেলে ও একজন মেয়ে ছিল। তাদের পরিবারের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগছিল। তাদের গ্রামে তখন ছিল শীতকাল। তাদের বাড়িতে তখন পিঠা বানানোর আয়োজন করার জন্য পরিবারের ছেলে বাজার থেকে সব জিনিস কিনে আনে। শীতের সকালে তাদের গ্রামে খেজুরের রস পাওয়া যায়। তাই সকালে খেজুরের রস খাওয়ার জন্য সে তাদের গ্রামের খেজুর বাগানে যায়। সন্ধ্যা হলেই তারা প্রত্যেকে তাদের গ্রামের সবাই একত্রে চায়ের দোকানে আড্ডা দেয় ও তারা সবাই চা খায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো।